রোহিত শর্মা, বিরাট কোহলি, রাহুল দ্রাবিড়, এই তিনজনের সফর শেষ হলো এখান থেকেই। ভারতীয় দল বিশ্বকাপ জিতে গেল আর বিরাট কোহলি আর রোহিত শর্মার স্বপ্ন পূরণ হলো, আর রাহুল দ্রাবিড় যে কোচিং করছিলেন সেও সাকসেসফুল হয়ে গেল, আর এই তিনজনের সফর এখান থেকেই শেষ হলো। তো বিরাট কোহলির কথা যদি বলা যায়, তো বিরাট কোহলি দারুণ ইনিংস খেলেছেন কালকে, ম্যাচ উইনিং ইনিংস খেলেছেন। পুরো বিশ্বকাপে তার ব্যাটে রান আসেনি, কিন্তু ফাইনাল ম্যাচে সেই বিরাট কোহলি চমকে উঠেছিলেন আর 59 বলে 76 রান করেছে। আর 76 রান করার পরে ম্যান অফ the match দেওয়া হয়েছে তাকে। আর সেই ম্যান অফ the ম্যাচটা নিতে গিয়ে বিরাট কোহলি জানিয়ে দিলেন, আমার এটা লাস্ট বিশ্বকাপ ছিল আর আমি সেই টি-20 ক্রিকেট থেকে অবসর নিচ্ছি, আর আমি টি-20 ক্রিকেট খেলবো না ভারতীয় দল থেকে। তো টি-20 ক্রিকেট থেকে বিরাট কোহলি অবসর নিয়ে নিলেন, আর টেস্ট আর ওডিআই ক্রিকেট তিনি খেলে যাবেন। টি-20-তে আর আপনারা বিরাট কোহলিকে দেখতে পাবেন না। রোহিত শর্মা টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন্সি করছিলেন, কিন্তু ট্রফি জিততে পারছিলেন না। কিন্তু এবার রোহিত শর্মার হাতে ট্রফি এলো এবং ট্রফি জিতলো ভারতীয় দল। আর ভারতীয় দলকে সাকসেসফুল করে সেই ট্রফি জেতার পর, ম্যাচের পর যখন প্রেস কনফারেন্স হলো, সেখানে রোহিত শর্মা জানিয়ে দিলেন কি এটা আমার লাস্ট বিশ্বকাপ ছিল, আমি আর টি-20 ক্রিকেটে আমি আর খেলবো না। তো বিরাট কোহলি আর রোহিত শর্মা এরা দুজন একসঙ্গে অবসর নিয়ে নিলেন টি-20 ক্রিকেট থেকে। আর ভারতীয় দলকে যে সার্ভিসটা এরা দুজন দিয়েছে, কাবিলে তারিফ ভাই, অনেক ভালো ভালো সার্ভিস দিয়েছে। টিম ইন্ডিয়ার ফাইনালে যাওয়ার কারণটাই হচ্ছে রোহিত শর্মা। যে দুটো ম্যাচ, বড় ম্যাচ অস্ট্রেলিয়ার সঙ্গে আর ইংল্যান্ডের সঙ্গে হয়েছিল, সেই ম্যাচে রোহিত শর্মা চমকে উঠেছিলেন। অস্ট্রেলিয়ার সঙ্গে 92 রান করেছিল আর ইংল্যান্ডের সঙ্গে সেমিফাইনালে 57 রান করেছিল। আর সেই রোহিত শর্মা টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়ে নিলেন। আর ভারতের দল থেকে এই দুটো লেজেন্ডকে আপনারা আর দেখতে পাবেন না টি-20 ক্রিকেটে এবং টি-20 জার্সিতে। তো এরা দুজন অবসর নিয়ে নিল। আর রাহুল দ্রাবিড় যে কোচ, ভারতীয় দলকে সাকসেসফুল করে চ্যাম্পিয়ন বানিয়ে, তারও সফর শেষ হলো এখান থেকে। আর টিম ইন্ডিয়ার নতুন কোচ হবে এখন, নতুন সেই চ্যালেঞ্জ শুরু হবে টিম ইন্ডিয়ার জন্য। সব কিছু চেঞ্জ হবে টি-20 ক্রিকেটে, কেননা যে বড় দুটো প্লেয়ার টিম ইন্ডিয়া থেকে অবসর নিয়ে নিলেন আর এখন সেই ইয়াংস্টারদের হাতে ছেড়ে দিলেন কি ইয়াংস্টাররা কীভাবে ক্রিকেট খেলবে সেটা তারা দেখবে সেই নেক্সট জার্নিতে। তো এখান থেকেই শেষ হলো বিরাট কোহলি আর রোহিত শর্মার জার্নি, যে এতদিন থেকে আমরা দেখে আসছি এরা দুজন একসঙ্গে ক্রিকেট খেলে এসছে টি-20 ক্রিকেটে। টি-20 ক্রিকেটে ভারতীয় দলকে চ্যাম্পিয়ন বানালো এরা দুজন, আর এরা দুজন সেই অবসর নিয়ে নিল। ভাই, আমরা তো আমাদের প্রচুর মন খারাপ হচ্ছে সেই বিরাট কোহলি আর রোহিত শর্মার জন্য, কেননা এরা দুজন মিলে ভারতের দলকে বিশ্বকাপ জিতালো। সেমিফাইনালে রোহিত শর্মা ভালো ব্যাট করে সেই টিম ইন্ডিয়াকে একটা ভালো স্কোরে পৌঁছেছিল আর ভারতীয় দল ম্যাচ জিতেছিল। আর কালকে ফাইনাল ম্যাচে বিরাট কোহলি রান করলো, 76 রান করলো আর সেই ভারতীয় দলকে ফাইনাল ম্যাচ জিতালো বিরাট কোহলি। আর এরা দুটো লেজেন্ড প্লেয়ার টিম ইন্ডিয়া থেকে অবসর নিয়ে নিলেন এবং টি-20 ক্রিকেটে তাদের আর দেখা যাবে না। তো ভাই, তিনটা লেজেন্ড প্লেয়ার সেই অবসর নিয়ে নিল। এক কথায় বলা যায় কি রাহুল দ্রাবিড়ও অবসর নিয়ে নিল, কেননা রাহুল দ্রাবিড়ও কোচিং করছিল সে ভারতীয় দলের, আর তার সফর শেষ হলো। আর বিরাট কোহলি আর রোহিত শর্মারও সফর শেষ হলো টি-20 ক্রিকেট থেকে। এরা দুজন আর টি-20 ক্রিকেট খেলবে না, ওডিআই টেস্ট কন্টিনিউ করবে এবং ওডিআই টেস্ট তারা খেলে যাবে। টি-20 ক্রিকেটে তাদের আর দেখতে পাবেন না। I miss you Rohit Sharma, Virat Kohli.